এই ওঠ, জমিদারের ছেলে, দশটা বাজে, ঘুম থেকে উঠে আমাকে উদ্ধার কর। এই নে, জমিদারের ছেলে, ভাতটা খেয়ে আমাকে উদ্ধার কর। এখনো ভাত খাওয়া হয়নি, সেই কখন দিয়েছি। তোর আর ভাত খাওয়া লাগবে না, যা, তোর আব্বা কখন মাঠে গিয়েছে যে দেখা।
আব্বু কি করবো?
জমিদারের ছেলে, তোর এখন মাঠে আসার সময় হলো? বেলা এগারোটা বাজে এখন।
এই রাখ, কি কাজ করছিস তুই? তোর কাজ হচ্ছে? ওঠ, যা আমার সামনে তুই সর তুই।
আসলাম আসলাম যখন কাজ একটু করে যাই।
এই তোর কোনো কাজ হচ্ছে না, তুই তাও কাজ করছিস কেন? ওঠ, ওঠ, ওঠ। এই যা সর।
কিরে ভাইস্তে, মন খারাপ নাকি? এদিকে আয়, এদিকে আয়, বস এখানে বস।
সকাল থেকে মনটা একটু খারাপ চাচা।
কেন, কি হয়েছে, কোনো সমস্যা?
সকালবেলা ঘুমিতে উঠতে দেরি হয়েছে বলে মা খারাপ ব্যবহার করলো, তে ভাতটা আবার সামনে দিয়ে ভাতের থালটা কেড়ে নিল খাতে দিয়ে। মাঠে গেলাম, আব্বু মাইরে তাড়িয়ে দিল।
শোন ভাইস্তে, আঠারো থেকে পঁচিশ বছর এই বয়সটা অনেক কঠিন ছেলেদের জীবনে, অনেক কঠিন হয়ে আসে এই সময়টা। এই সময়ের ভিতরে ছেলেরা অনেক কিছু হারায়। আঠারো বছর হয়ে গেলে মেয়েরাই বাপের কাছে বোঝা হয়ে যায়, আর আমরা তো ছেলে, আমরা যদি কোনো কাজ কাম না করি তো আমাদের কোনো দাম নেই। এই সমাজে যদি চলতে হয় ঠিকভাবে, বুঝছিস তো, কাজ কাম করতে হবে, বাপ মায়ের হাতে টাকা তুলে দিতে হবে, তাহলে তুমি ভালো ছেলে।
তোমার কোনো সমস্যা নেই।
তুমি যদি কাজ করো, বাপের হাতে টাকা তুলে দাও, দেখবা তুমি বেলা বারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকলো।
তোমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ চাচা, সবই বুঝছি।